প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলির জন্য 2025 শিক্ষাবর্ষের ছুটির তালিকা ইতিমধ্যে শিক্ষা দপ্তর প্রকাশ করে দিয়েছে এবং এই ছুটির তালিকাতে টিচার্সদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে। সুখবরটা কি না, এবছর 2025 শিক্ষাবর্ষের ছুটির তালিকাতে যে পুজোর ছুটি রয়েছে সেই পুজোর ছুটি কিন্তু পুরো টানা রয়েছে, আর ভেঙে দেওয়া নেই। আগের মতো আর ভেঙে ভেঙে পুজোর ছুটি দেওয়া নেই, পুরো টানা আপনারা ছুটি পাবেন পুজোর ছুটি। তো আমার আজকের এই ভিডিওতে আমি এই ছুটির তালিকাটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব, কবে কবে ছুটি রয়েছে। আমি আপনাদের সাথে পুরো মাস ওয়াইজ, মানে মাস ধরে ধরে ছুটিটা আলোচনা করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আমি মনীষা এবং আপনারা দেখছেন eagle academy, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য। দেখুন, প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি 2025 শিক্ষাবর্ষের ছুটির তালিকা। এই ছুটির তালিকাটি শিক্ষা দপ্তর থেকে তিনটি পর্যায়ে ভাগ করে দিয়েছে। প্রথম পর্যায়ে 1 জানুয়ারি থেকে 15ই এপ্রিল 2025, এখানে টোটাল ছুটি থাকছে 14 দিন। প্রথম পর্যায়ে ছুটি থাকছে 14 দিন। এরপরে দ্বিতীয় পর্যায়ে রয়েছে 16 এপ্রিল থেকে 7ই আগস্ট 2025, এখানে টোটাল ছুটি থাকছে 14 দিন। এবং তৃতীয় পর্যায়ে 8ই আগস্ট থেকে 31শে ডিসেম্বর 2025, এখানে টোটাল ছুটি থাকছে 37 দিন। এখানে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিবেচনাধীন ছুটি দুদিন, মানে দুদিন ধরেই এখানে 37 দিন। টোটাল সর্বমোট ছুটি 14 + 14 + 37 = 65। আপনারা 2025 শিক্ষাবর্ষের ছুটির তালিকা অনুযায়ী আপনারা ছুটি পাবেন টোটাল 65টি, মানে এখানে রবিবার বাদ দিয়ে। দেখুন, প্রথম পর্যায়ে বিশেষ দ্রষ্টব্য কি রয়েছে, গুরু গোবিন্দ সিং জিয়ের প্রকাশ পূরব 6/11/2025 সোমবার ছুটি শিখ সম্প্রদায়ের জন্য, এবং গুরু রবিদাস জন্মজয়ন্তী 12/2/2025 বুধবার ছুটি গুরু রবিদাসের অনুগামীদের জন্য। এই ছুটিগুলো, এই ডেটগুলো কিন্তু ক্যালেন্ডারে, মানে আমি মাস ওয়াইজে যেখানে দেখাবো সেখানে কিন্তু এইগুলো ছুটি দেওয়া নেই, এবং শিক্ষাবর্ষের ছুটির তালিকাতেও কিন্তু এই দিনগুলোতে ছুটি বলা নেই। এখানে বিশেষ দ্রষ্টব্য করে বলা রয়েছে এই ছুটিগুলো শুধুমাত্র শিখ সম্প্রদায়ের জন্য এবং 12/2/2025 ছুটিটি সেটা গুরু রবিদাসের অনুগামীদের জন্য। এরপরে দ্বিতীয় পর্যায়ে যেটা রয়েছে বিশেষ দ্রষ্টব্য, সেটা হচ্ছে ইস্টার স্যাটারডে 19/4/2025, এই ছুটিটা কিন্তু খ্রিস্টান সম্প্রদায়ের জন্য। আর হুল দিবস 30/6/2025 সোমবার, সেই ছুটিটা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের জন্য। এবং কবি ভানুভক্ত আচার্য জন্মজয়ন্তী যেটা 13/7/2025 রয়েছে রবিবার, সেটা কেবলমাত্র দার্জিলিং ও কালিম্পং জেলার জন্য। তৃতীয় পর্যায়ে ছুটি ছিল টোটাল 35টি, তার সাথে দুটি ছুটি এটা হয়েছে কি ছুটি, এটা অ্যাড হয়েছে কি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিবেচনাধীন ছুটি মিলে 37টি। টোটাল তিনটা পর্যায়ে মিলে টোটাল ছুটি হয়েছে 14 14 + 37 = 65। এরপর আমি মাস ধরে ধরে ছুটির তালিকাটা আপনাদের সাথে তুলে ধরব। দেখুন, প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি 2025 শিক্ষাবর্ষের ছুটির তালিকা অনুযায়ী জানুয়ারি মাসে 2025-এর জানুয়ারি মাসে আপনারা কি কি ছুটি পাবেন, কি কি ছুটি রয়েছে দেখুন। ছুটি এটা হচ্ছে ক্যালেন্ডার। এখানে ক্যালেন্ডারে আপনারা দেখবেন এখানে যেগুলো রেড কালার আছে এই বাম দিকে সেটা হচ্ছে সানডে, এবং এখানে যেগুলো রয়েছে রেড কালারের সেটা ছুটি থাকবে, আর যেটা রয়েছে আপনার গ্রিন কালার মানে সবুজ কালারের সেটা হচ্ছে আপনার পালনীয় দিন সেগুলো। ওকে, জানুয়ারি মাসের ক্যালেন্ডার অনুযায়ী এখানে ছুটি থাকছে। দেখুন সানডেগুলো তো এগুলো রয়েছেই, তার সাথে 1 তারিখ 14 তারিখ থাকছে ছুটি এবং 23, 26 থাকছে পালনীয়। এখানে আমি চলে আসছি কি উপলক্ষে ছুটি থাকছে। ইংরেজি নববর্ষ 1/1/2025 বুধবার একটা ছুটি রয়েছে, দেখুন 1 তারিখ, তার জন্য এখানে লাল কালি রয়েছে। এরপর রয়েছে স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী 12/1/2025। দেখুন 12/1/2025 কিবার রবিবার পড়েছে, তার জন্য এখানে রবিবার যেহেতু এমনিতেই ছুটি থাকে তার জন্য এখানে ছুটি কাউন্ট হয়নি। এরপর রয়েছে মকর সংক্রান্তি পৌষ পার্বণ 14/1/2025 মঙ্গলবার একটা ছুটি রয়েছে, দেখুন এখানে রেড কালার রয়েছে, লাল দাগ রয়েছে মঙ্গলবার এখানে পৌষ সংক্রান্তির জন্য। এরপর রয়েছে নেতাজি জন্মজয়ন্তী 23/1/2025 বৃহস্পতিবার একটা ছুটি কিন্তু এখানে বিদ্যালয়ে পালন করতে হবে। 23 তারিখ দেখুন এখানে আমাদের যে নেতাজির জন্মজয়ন্তী থাকে তার জন্য আমাদেরকে স্কুলে পালন করতে হবে, তার জন্য এখানে সবুজ কালার দাগ দেওয়া রয়েছে। এরপরে ছুটি থাকছে প্রজাতন্ত্র দিবস রবিবার 26/1/2025, এটা কিন্তু রবিবার বিদ্যালয়ে কিন্তু পালন করতে হবে। রবিবার পড়লেও কিন্তু এখানে বিদ্যালয়ে পালন যেহেতু করতে হবে তার জন্য এখানে সবুজ কালি রয়েছে। তাহলে এখানে জানুয়ারি মাসে আপনারা ছুটি পাচ্ছেন, মোট ছুটি থাকছে 3টি এবং পালনীয় থাকছে 2টি। এরপরে চলে আসি ফেব্রুয়ারি মাসে চলে এসেছি। ফেব্রুয়ারি মাসে 2025 শিক্ষাবর্ষের ছুটির তালিকা অনুযায়ী 2025-এর ফেব্রুয়ারির যে ক্যালেন্ডারে দেখুন ছুটির সংখ্যা রয়েছে, এখানে লাল কালি রয়েছে 14 তারিখ এবং 26 তারিখ, সবুজ কালি রয়েছে 2-3 তারিখ। এখানে দেখুন দেখা যায় ছুটির উপলক্ষে কি রয়েছে, সরস্বতী পূজা শ্রী পঞ্চমী 2/3/2025 এবং 3/2/2025 রবিবার এবং সোমবার রয়েছে। এখানে একদিন কিন্তু ছুটি রয়েছে, ঠিক আছে, মানে সেটা হচ্ছে আপনার 3 তারিখ, 3 তারিখ ছুটি থাকছে। এরপর রয়েছে ঠাকুর পঞ্চানন বর্মা জন্মজয়ন্তী, মানে 14/2/2025, এটা কিন্তু শুক্রবার পড়েছে এবং একটা ছুটি রয়েছে। এখানে শুক্রবার দেখুন 14/2/2025, এই 14 তারিখে কিন্তু লাল দাগ রয়েছে। এছাড়া শবে বরাত ও ঠাকুর পঞ্চানন বর্মা জন্মজয়ন্তী একই দিনে পড়ায় 14 তারিখ শুক্রবার একটাই ছুটি থাকছে। এরপর রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেটা পড়েছে 21/2/2025, শুক্রবার বিদ্যালয়ে পালন করতে হবে। এরপর রয়েছে শিবরাত্রি 26/2/2025 বুধবার একটা ছুটি, বুধবার দেখুন 26 তারিখ এটা লাল দাগ রয়েছে। তাহলে টোটাল ছুটি আপনারা পাচ্ছেন মোট ছুটি 3টা এবং পালনীয় একটা। এরপরে চলে যাই মার্চ মাসে। দেখুন মার্চ মাস 2025-এর ক্যালেন্ডার অনুযায়ী এখানে লাল দাগ রয়েছে 14, 15 এবং 27 এবং 31 তারিখ, ঠিক আছে। আর এদিকে হয়েছে সানডের জন্য লাল দাগ রয়েছে এবং এখানে কিন্তু পালনীয় নয়, একটাও গ্রিন দাগ নেই, সবুজ কালি নেই, এখানে পালনীয় দিন মার্চে নেই। তাহলে দেখুন দেখা নিয়ে যাক ছুটির উপলক্ষ কি কি রয়েছে। দোলযাত্রা 14 এবং 15 তারিখ শুক্রবার এবং শনিবার দুদিন ছুটি রয়েছে, 14, 15 লাল দাগ রয়েছে। এরপর শ্রী হরিচাঁদ ঠাকুর জন্মজয়ন্তী 27 তারিখ পড়েছে বৃহস্পতিবার, দেখুন 27 তারিখে এখানে লাল দাগ রয়েছে। এরপর হচ্ছে ঈদ উল ফিতর 31 তারিখ সোমবার পড়েছে এবং 1/4/2025 মানে এটা চলে যাচ্ছে এপ্রিল মাসে, মানে যেহেতু এটা 31 তারিখ দুদিন ছুটি পড়েছে 31 তারিখ, তার জন্য আর 1 তারিখ দুদিন মিলে ঈদ উল ফিতর পড়েছে, সেটা সোমবার এবং মঙ্গলবার, ঠিক আছে। তাহলে দুদিন ছুটি পড়ছে টোটাল ঈদ উল ফিতরের। তাহলে দেখুন এখানে 31 তারিখ লাল দাগ রয়েছে এবং বাকিটা এপ্রিল মাসে সেখানে কিন্তু লাল দাগ থাকবে। তো আমি যখন এপ্রিল মাস দেখাবো সেখানে লাল দাগ থাকবে 1 তারিখে, যেহেতু ঈদ উল ফিতরের ছুটি রয়েছে। তাহলে আমরা এই মাসে কটা ছুটি পাচ্ছি? দুটা, একে তিনটা এবং এখানে একটা ছুটি আমরা কাউন্ট করবো এই মাসে। তাহলে কটা হচ্ছে টোটাল মোট ছুটি হচ্ছে 4টা। এরপরে এপ্রিল 2025-এর কটি ছুটি রয়েছে দেখুন। এপ্রিলে দেখুন লাল দাগ রয়েছে ক্যালেন্ডারে 1 তারিখ, 10 তারিখ, 18 তারিখ, 15 তারিখ, 14 তারিখ। দেখুন ঈদ উল ফিতর 1 তারিখ আমাদের সেখানে দুদিন ছুটি ছিল যেহেতু 31 তারিখ আর 1 তারিখ 1/4, তার জন্য এখানে দেখুন 1 তারিখ লাল দাগ রয়েছে ঈদ উল ফিতরের জন্য। তাহলে এই মাসে মঙ্গলবার 1 তারিখ ছুটি থাকছে ঈদ উল ফিতরের জন্য। এরপর রয়েছে রামনবমী 6/4/2025, 6/4/2025 রবিবার যেহেতু সেখানে তার জন্য এখানে ছুটিটা কাউন্ট হচ্ছে না, এমনিতেই ছুটি থাকে রবিবার। এরপর চলে আসছি মহাবীর জন্মজয়ন্তী 10/4/2025 বৃহস্পতিবার, দেখুন 10 তারিখ লাল দাগ রয়েছে, মহাবীর জন্মজয়ন্তীর জন্য এই দিন ছুটি থাকবে। এরপর রয়েছে চৈত্র সংক্রান্তি এবং ডক্টর BR Ambedkar জন্মজয়ন্তী 14/4/2025 সোমবার একটা ছুটি রয়েছে, দেখুন সোমবার 14 তারিখ এখানে লাল দাগ রয়েছে। এরপর রয়েছে বাংলা নববর্ষ 1432 বঙ্গাব্দের 15/4/2025 মঙ্গলবার একটা ছুটি, মঙ্গলবার এখানে 15 তারিখ লাল দাগ রয়েছে। এরপর রয়েছে গুড ফ্রাইডে 18/4/2025 শুক্রবার একটা ছুটি, 18 তারিখ এখানে লাল দাগ রয়েছে। এপ্রিল মাসে ছুটি থাকছে মোট 5টি। এরপরে চলে যাচ্ছি মে মাসে।
মে মাস 2025-এর ক্যালেন্ডারে রয়েছে দেখুন কিসের ছুটি। মে দিবস প্রথমে রয়েছে 1/5/2025 বৃহস্পতিবার একটা ছুটি, এখানে লাল দাগ রয়েছে 1 তারিখ। এরপরে দেখুন গ্রীষ্মাবকাশ, গ্রীষ্মাবকাশ শুরু হচ্ছে 2/5/2025 থেকে 12/5/2025 শুক্রবার থেকে সোমবার। টোটাল গ্রীষ্মাবকাশের 2025 শিক্ষাবর্ষের ছুটি তালিকা অনুযায়ী আপনারা এবছর গ্রীষ্মাবকাশের ছুটি পাবেন টোটাল 9 দিন, এবং যেটা রবিবার বাদ দিয়ে। তাহলে 2 থেকে চলে যাচ্ছে আপনারা 12 তারিখ, দেখুন পুরোটাই লাল দাগ রয়েছে, ঠিক আছে, এবং এগুলো কিন্তু রবিবার বাদ দিয়ে 9 দিন কাউন্ট হয়েছে। ওকে, এরপর রবীন্দ্রনাথ ঠাকুর জন্মজয়ন্তী 9/5/2025, মানে গ্রীষ্মাবকাশের মধ্যেই কিন্তু পড়ে যাচ্ছে, তো ছুটির মধ্যে যেহেতু রয়েছে তার জন্য এই ছুটিটাকে কাউন্ট হবে না। এরপর রয়েছে বুদ্ধ পূর্ণিমা এবং পণ্ডিত রঘুনাথ মুর্মু জন্মজয়ন্তী 12/5/2025 সোমবার, এটাও কিন্তু গ্রীষ্মাবকাশের মধ্যেই পড়েছে এই ছুটিটা, তার জন্য এই ছুটিটাও কিন্তু কাউন্ট হবে না। এরপর রয়েছে কাজী নজরুল ইসলাম জন্মজয়ন্তী, সেটা পড়েছে 26/5/2025 সোমবার, বিদ্যালয়ে পালন করতে হবে। দেখুন বিদ্যালয়ে যেহেতু পালন করতে হবে তার জন্য 26 তারিখটা এখানে সবুজ দাগ রয়েছে। তাহলে এখানে মে মাসে আপনারা ছুটি পাচ্ছেন টোটাল 10 দিন এবং পালনীয় দিন হচ্ছে একদিন। জুন 2025-এর ক্যালেন্ডার অনুযায়ী কোটি ছুটি পাবেন আপনারা দেখুন। ঈদুল আজহা বা ঈদুল আজহা বকর ঈদ, এখানে আপনারা ছুটি পাবেন দুটি, 6/6/2025, 7/6/2025 শুক্রবার এবং শনিবার। দেখুন এখানে 6 এবং 7 লাল দাগ রয়েছে। এরপরে আরেকটা রয়েছে রথযাত্রা 27/6/2025 শুক্রবার, একটা ছুটি আপনারা পাবেন। টোটাল ছুটি হচ্ছে, মোট ছুটি আপনারা জুন মাসে পাবেন 3টা। এরপরে চলে আসি জুলাই 2025-এর ছুটি কি রয়েছে। দেখুন জুলাইতে ছুটি রয়েছে মাত্র একটাই ছুটি রয়েছে এবং যে ছুটিটা কিন্তু রবিবারের মধ্যেই পড়ে গেছে, তার জন্য এই ছুটিটা কাউন্ট হবে না। জুলাই মাসে কোনো ছুটিই, এক্সট্রা কোনো ছুটিই নেই। মহরম পড়েছে 6/7/2025 এবং সেটা কিন্তু রবিবার। এরপরে আগস্ট 2025 এই ক্যালেন্ডার অনুযায়ী ছুটি দেখাচ্ছে 9 তারিখ লাল দাগ রয়েছে এবং 2, 15, 11 এগুলো কিন্তু সবুজ দাগ রয়েছে। তো দেখুন এখানে দেখা যাক ছুটির উপলক্ষে কি কি রয়েছে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় জন্মজয়ন্তী 2 তারিখ, যেটা শনিবার পড়েছে এবং যেটা বিদ্যালয়ে পালন করতে হবে। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মজয়ন্তী, তার জন্য এখানে 2 তারিখটা আমাদের সবুজ দাগ রয়েছে। এরপর রাখি পূর্ণিমা 9/8/2025 শনিবার পড়েছে এবং এখানে একটা ছুটি। দেখুন এখানে 9 তারিখ যেহেতু ছুটি রয়েছে তার জন্য এখানে লাল দাগ রয়েছে। এরপরে রয়েছে শহীদ দিবস, ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস 11/8/2025 সোমবার বিদ্যালয়ে পালন করতে হবে, তার জন্য এখানে 11 তারিখটা সবুজ দাগ রয়েছে। এরপর রয়েছে কি স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমী। স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমী একই দিনেই পড়েছে 15/8/2025 শুক্রবার। এবং এখানে জন্মাষ্টমীর জন্য ছুটি থাকে একদিন, কিন্তু এখানে যেহেতু একই দিনে স্বাধীনতা দিবসও পড়ে গেছে, তার জন্য আপনাদেরকে বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করতে হবে 15ই আগস্ট, আমরা সকলেই জানি সেটা। তো 15 তারিখ আমাদের যেহেতু ছুটি থাকবে, তার জন্য 15 আগস্টে জাতীয় পতাকা উত্তোলনের পরেই কিন্তু ছুটি হয়ে যাবে। মোট ছুটি থাকছে 2টি এবং পালনীয় থাকছে 3টি। এরপরে চলে যাব সেপ্টেম্বর 2025-এর ক্যালেন্ডারে কটি ছুটি রয়েছে। দেখুন সেপ্টেম্বর মাসে ছুটি রয়েছে, দেখুন সানডে বাদ দিয়ে 17, 26, 27, 29, 30 এবং পালনীয় রয়েছে 5 তারিখ। তো দেখা যাক ছুটির উপলক্ষ কী কী জন্য ছুটি রয়েছে। শিক্ষক দিবস 5/9/2025, তার সাথে ফতেহা দোহাস দাহাম একই দিনেই পড়ে গেছে শুক্রবার, ছুটি প্লাস বিদ্যালয়ে পালন করতে হবে। ফতেহা দোহাস দাহামের জন্য ছুটি রয়েছে, কিন্তু যেহেতু একই দিনে শিক্ষক দিবস পড়ে গেছে তার জন্য বিদ্যালয়ে পালন করতে হবে সেই দিনে, তার জন্য 5 তারিখটা দেখুন এখানে সবুজ দাগ রয়েছে। এরপর রয়েছে কি বিশ্বকর্মা পূজা 17/9/2025 বুধবার একটা ছুটি রয়েছে, দেখুন 17 তারিখ এখানে লাল দাগ রয়েছে। মহালয়া 21/9/2025 রবিবার পড়ে গেছে 21 তারিখটা, তার জন্য এখানে ছুটিটা কাউন্ট হবে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মজয়ন্তী 26/9/2025 শুক্রবার বিদ্যালয়ে পালন করতে হবে। এরপর হচ্ছে কি পূজা অবকাশ। পূজা অবকাশ শুরু হয়ে যাচ্ছে দুর্গাপূজা থেকে ভাতৃদ্বিতীয়া পরবর্তী দিন পর্যন্ত। 26/9/2025 থেকে চলে যাচ্ছে 24/10/2025, মানে শুক্রবার থেকে শুক্রবার। টোটাল ছুটি আপনারা পুজোর ছুটি পেয়ে যাচ্ছেন 25 দিন এবং রবিবার বাদ দিয়ে টোটাল ছুটি থাকবে আপনাদের পুজোর ছুটি 25 দিন। দেখুন এখানে কিন্তু কোনো ভেঙে ভেঙে ছুটি দেওয়া নেই, টোটাল টানা ছুটি রয়েছে 25 দিন। আপনাদের ছুটি পড়ছে 26/9/2025 থেকে 26, 27, 28, 29, 30। এই মাসে পুজোর ছুটি পাচ্ছেন 4টি, মানে 26, 27, 29, 30। আর দোসের মাসে মানে অক্টোবর মাসে আপনারা পেয়ে যাচ্ছেন 24 তারিখ পর্যন্ত ছুটি, পুজোর ছুটি। এই মাসে ছুটি থাকছে কটি না 6টি এবং পালনীয় 2টি, 5 তারিখ এবং 26 তারিখ। এরপর চলে আসি অক্টোবর মাসে 2025-এর ক্যালেন্ডার। এখানে দেখুন পুজোর ছুটি রয়েছে কবে থেকে, পুজো প্রকাশ থাকছে আমাদের 26/9 থেকে 24/10/2025, মানে আমাদের অক্টোবর মাসের একদম 1 তারিখ থেকে 24 তারিখ থাকছে পুজো প্রকাশ। এবং এখানে টোটাল ছুটি থাকছে পুজোর ছুটি কিন্তু 21 দিন, মানে সেদিকে 4 দিন চলে গেছে আর এদিকে টোটাল থাকছে 21 দিন, তবেই হচ্ছে 25 দিন, মানে রবিবার বাদ দিয়ে, ঠিক আছে। এরপরে ছুটি কি থাকছে না গান্ধী জন্মজয়ন্তী 2/10/2025, মানে যেটা কিন্তু পূজা অবকাশের মধ্যেই পড়ছে বৃহস্পতিবার। এই 2 তারিখ অক্টোবরের 2 তারিখ থাকবে গান্ধীজির জন্মজয়ন্তী এবং যেটা পূজা অবকাশের মধ্যেই। তারপরে হচ্ছে ছট পূজা, সেটা থাকছে 27 এবং 28 তারিখ সোমবার এবং মঙ্গলবার। দেখুন 27 এবং 28 তারিখ লাল দাগ রয়েছে, এখানে ছট পূজার জন্য ছুটি থাকবে সোম এবং মঙ্গলবার, এবং এখানে দুটি ছুটি কাউন্ট হবে। তারপর রয়েছে জগদ্ধাত্রী পূজা 31/10/2025 শুক্রবার একটা ছুটি থাকবে। দেখুন এখানে 31 তারিখেও কিন্তু লাল দাগ রয়েছে। তাহলে এই অক্টোবর মাসে আপনারা মোট ছুটি পাবেন 24টি। এরপরে নভেম্বর 2025-এর ক্যালেন্ডার। দেখুন নভেম্বরের ক্যালেন্ডার অনুযায়ী দেখা যাচ্ছে 5 তারিখ, 15 তারিখ লাল দাগ রয়েছে এবং 14 তারিখ সবুজ দাগ রয়েছে। তো দেখুন এখানে কি কি কারণে ছুটি থাকছে। গুরু নানক জন্মজয়ন্তী এবং পরেশনাথের রথযাত্রা 5/11/2025 বুধবার একটা ছুটি রয়েছে। দেখুন বুধবার লাল দাগ রয়েছে 5 তারিখ। শিশু দিবস 14/11 শুক্রবার বিদ্যালয়ে পালন করতে হবে। দেখুন 14 তারিখ আমাদের এখানে শুক্রবার একটা পালনীয় দিন রয়েছে, শুক্রবার 14 তারিখ। এরপর রয়েছে বিরসা মুন্ডা জন্মজয়ন্তী 15/11/2025 শনিবার একটা ছুটি রয়েছে। দেখুন 15 তারিখ লাল দাগ রয়েছে। দেখুন টোটাল তাহলে মোট ছুটি থাকছে দুটি এবং পালনীয় থাকছে একটি। এরপরে ডিসেম্বর 2025-এর ক্যালেন্ডার। দেখুন 2025-এর ডিসেম্বর মাসে ছুটি থাকছে টোটাল একটি, মোট ছুটি কিন্তু একটি, বড়দিনের ছুটি 25/12/2025। দেখুন 25 তারিখ লাল দাগ রয়েছে, সেটা পড়েছে বৃহস্পতিবার, একটা ছুটি। ডিসেম্বর মাসে আপনারা টোটাল ছুটি পাবেন একটি। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে বিবেচনাধীন ছুটি রয়েছে যেটা দুদিন থাকছে। তো এই টোটাল মিলে প্রত্যেকটা মাসের 12টা মাসে 2025-এর শিক্ষাবর্ষের ছুটির তালিকা অনুযায়ী আপনারা টোটাল ছুটি পাচ্ছেন 65টি। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।